কবি ললিত কোনারের কবিতায় আমি। কবিতায় আমি জুঁই ফুল মাখা হাসি। কবিতায় আমি জীবনের ঘরবার। কবিতায় আমি সুর ভরা আর বাঁশি। কবিতায় আমি খুশি ভরা সংসার। কবিতায় আমি মায়া ভরা কালো চোখ। কবিতায় আমি ভোরাই খেয়ার দোলা। কবিতায় আমি রজনীগন্ধা থোক। কবিতায় আমি মিঠে সুরে পথ চলা। কবিতায় আমি নাই বলা কত কথা। কবিতায় আমি এক ঢাল এলো চুল। কবিতায় আমি নির্জন নীরবতা। কবিতায় আমি বড় বেশি বলা ভুল। কবিতায় আমি চলা পথে উৎসুক। কবিতায় আমি নিশান্তিকার আজান। কবিতায় আমি দয়িতা ছোঁয়ার সুখ। কবিতায় আমি সুমধুর আঘ্রাণ।